আশা করি ভালো আছেন। আজ শুক্রবার, সে দিনটা চলে এলো, লাকি ড্র কুপন খেলার দিন। আজকে বলেছিলাম লাকি ড্র কুপন খেলাটি হবে, হ্যাঁ আজকেরই হবে। যারা এখনো বুঝতে পারেনি তাদের উদ্দেশ্যে কিছু কথা বলি। লাকি ড্র কুপনটা কি? যারা যারা আমাদের কাছে সিম কিনেছেন বা পোর্ট করেছেন তাদেরকে আমরা এক টোকেন নাম্বার দিয়েছিলাম। ওই টোকেন নাম্বারটা টোকেন নাম্বার নয়, আপনার আধার কার্ডের লাস্টের চারটে ডিজিট, আপনার আধার কার্ডের লাস্টের চারটে নাম্বার হচ্ছে আপনার টোকেন নাম্বার। যাদের যাদের হারিয়ে গেছে কোনো অসুবিধা নেই, আপনার আধার কার্ডের লাস্টের চারটে নাম্বারের সাথে মিলিয়ে নেবেন। আমরা এখন 10টা কুপন তুলব, যার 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 সাথে মিলে যাবে কুপন নাম্বারগুলো, চারটে নাম্বার মিলে যায়, তা শেষে গিফট পেয়ে যাবে। ওর মধ্যে কি গিফট আছে আপনারা প্রত্যেকেই জানেন। ওর মধ্যে প্রায় 50টা আইটেম আছে, যেমন mixture machine, dinner set, bed cover, hotpot. এই গিফটগুলো আমরা আপনাদেরকে দেবো বলেছিলাম। আপনারা কিভাবে পাবেন? এই খেলাটা হওয়ার পরে অনেকের 10টা, আজকে 10টা কুপন তোলা হবে, বাদ বাকি জন বাদ হয়ে যাবে। চিন্তার কোনো কারণ নেই, আপনাদের হাতে আরও 9টা সুযোগ আছে। একটা কুপন নিয়ে আমরা 10টা শুক্রবার খেলবো। আজকের সবে একটা শুক্রবার, এইভাবে 10টা শুক্রবার হবে। যারা যারা পাচ্ছেন না তাদের কুপনগুলো নিয়ে আরও একবার খেলা হবে, যারা পেয়েছেন তাদের কুপনগুলো নিয়েও আরও একবার খেলা হবে। 10টা শুক্রবার খেলা হবে। 10টা শুক্রবার খেলার পরে যে যে কটা গিফট পাবে তার সে কটা গিফট দেওয়া হবে। ধরুন আপনি এই শুক্রবার পেয়েছেন, আপনার টোকেনটা এই শুক্রবার উঠেছে, এর পরের শুক্রবার আরও একবার খেলা হবে। যদি গিফট পাওয়া যান আরও একবার পাবেন। আর ধরুন আপনি এই শুক্রবার গিফট পাননি, চিন্তার কোনো কারণ নেই, এর পরের শুক্রবার ফের এইরকম খেলা হবে। আপনার টোকেনটা বালতির মধ্যে রাখা হবে, ওখানে 10টা কুপন তোলা হবে। আগের শুক্রবার পাবেন, আগের শুক্রবার না হলে আরেক শুক্রবার, টোটাল একটা টোকেন 10টা শুক্রবার খেলা হবে। আশা করি বুঝতে পেরেছেন। তো আমরা আপনাদেরকে কিছু জিনিস দেখাই। এই বালতির মধ্যে সব টোকেনগুলো আছে, এই বালতির মধ্যে থেকে 10টা তোলা হবে। যার যার 10টা পড়ে যাবে তার তার 10টা গিফট দেওয়া হবে। তো চলো শুরু করা যাক, চলো খেলাটা শুরু করা যাক। এই যে বালতিটা দেখতে পাচ্ছেন, এর মধ্যে সব টোকেনগুলো আছে। এখান থেকে আমরা আজকে 10টা টোকেন তুলব। আর যাদের টোকেন নাম্বারের সাথে আমাদের টোকেন নাম্বারটা মিলে যাবে, সন্ধ্যায় আপনারা আমাদেরকে ফোন করবেন, আমরা আপনাদের সাথে যোগাযোগ করে নেব। আর যাদের না মিলবে চিন্তার কোনো কারণ নেই, যাদের টোকেন নাম্বার মিলছে না চিন্তার কোনো কারণ নেই, পরের সপ্তাহে ফের শুক্রবার আপনাদের টোকেনটা নিয়ে ফের খেলা হবে। তো চলো শুরু করা যাক। প্রথমে আমরা এই বালতিটাকে একটু নাড়িয়ে নেবো। এখান থেকে 10টা কুপন তুলব। 1 2 3।
এক, দুই, তিন, চার, পাঁচ। উঁচু করুন, উঁচু করুন। প্রথম টোকেন নাম্বারটা 0480, 0480। এই নাম্বারটা যা আপনাদের সাথে মিলে যায়, আপনারা আমাদেরকে কল করবেন, ঠিক আছে? 0480, চারটে করে নাম্বার আছে আপনার আধার কার্ডের লাস্টে চারটে নাম্বার 0480 একটা। দু নাম্বার 1087, 1087, 1087, এটাও আপনার আধার কার্ডের লাস্ট চারটে নাম্বার। এখানে কাজ দেখে নেন, আমরা দেখে নেন 1087, দু যা। তিন নাম্বার 8149, এটা আপনাদের আধারের লাস্ট চারটে নাম্বার 8149, 8149, 8149। আপনার সাথে মিলে গেলে আমাদের কাছে সন্ধ্যায় কল করবেন। পরেরটা 0765, 0765, আচ্ছা 0765, 0765। পরেরটা 1342, 1342, 1342। পরেরটা 9085, 9085, আচ্ছা 9085, 9085। পরেরটা 2983, 2983, কাছে 2983, 2983। পরেরটা 05 না 5400, 5400, কাছে আনো। 5400, 5400।
8280, 8280, কাছে 8280, 8280। পরে 4086, 4086, কাছে 4086, 4086। আমাদের কটা হলো? 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। তো আমাদের 10টা কমপ্লিট হয়ে গেছে। যাদের যাদের এই টোকেন নাম্বার আপনাদের সাথে মিলে গেছে তারা আমাদের কাছে সন্ধ্যার পরে কল করবেন। আর সামনে আরও একটা ভিডিও আসবে, এই টোকেনগুলো যাদের যাদের তাদের নাম নিয়ে আমরা ভিডিওটা করব। কারণ টোকেন নাম্বার অনেকে বুঝতে পারছেন না হয়তো, তাদের জন্য আমাদের নাম লেখা আছে, তাদের নাম আমাদের খাতায় লেখা আছে, তবে এখন দেখাটা সম্ভব হচ্ছে না। এই জন্য পরের ভিডিওতে তাদের নাম আর নাম্বার দুটো সব আমরা বলবো। আর যারা যারা এই শুক্রবার পাননি চিন্তার কোনো কারণ নেই, এরপরে আরও একটি শুক্রবার আপনাদেরকে নেওয়া হবে। মোট 10টা শুক্রবার আপনাদের খেলা হবে। একটা শুক্রবার মাত্র হলো, এরপরে আরও 9টা শুক্রবার আছে। তো আজকের জন্য ভিডিওটা এখানে শেষ করছি।